আমাদের মধ্য থেকে কেউ যদি অনুপ্রবেশকারীদেরকে সহযোগিতাও করে তাহলে সেটা ধরা পড়ে যাবে।
অনুপ্রবেশের কথাটা আসলে যে কারণে এসে থাকে সেটা হচ্ছে যে ভাইয়ের অনুসারী।
যে তাদেরকে যারা জামাত ব্যাকগ্রাউন্ড, জামাত শিবির ব্যাকগ্রাউন্ড আছে।
চট্টগ্রাম মহানগর আওয়ামী যুবলীগের আওতাধীন ওয়ার্ডসমূহের জীবন বৃত্তান্ত ফর্ম বিতরণ ও গ্রহণ অনুষ্ঠানে ২৫শে জুন চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয়েছে। উদ্বোধনকালে মহানগর আওয়ামী যুবলীগের নেতৃবৃন্দ বলেন, বাংলাদেশ আওয়ামী লীগকে সুসংগঠিত রাখতে ও দলকে শক্তিশালী করতে এই উদ্যোগ অগ্রণী ভূমিকা রাখবে।
আমরা আজকে থেকে মহানগর যুবলীগের কার্যক্রম গতিশীল করার জন্য ৪১টি ওয়ার্ড তথা সাংগঠনিক ৩টি সহ ৪৪টি ওয়ার্ডে নতুন নেতৃত্ব তুলে আনার জন্য আজকে ফর্ম বিতরণ কর্মসূচিটা শুরু হয়েছে। ধাপে ধাপে এটা আমরা যে কমিটিগুলো হয়েছে প্রায় ৬০টা সাংগঠনিক টিম, তারা নির্দিষ্ট তারিখ অনুযায়ী আমাদের সাবেক ছাত্রনেতা এবং যুবনেতাদের তথ্য সংগ্রহ করে বায়োডাটা নিয়ে এবং ফর্ম নিয়ে সেটা জমা নেওয়ার পর মহানগর যুবলীগের সভাপতি এবং সাধারণ সম্পাদকের নেতৃত্বে নতুন নেতৃত্ব তৈরির যে অনুসন্ধান, নতুন নেতৃত্ব তৈরির যে কাজ, সে কাজটা পুরোদমে এগিয়ে যাবে। যার ফলে আমাদের এই মহানগর এলাকায় চট্টগ্রাম মহানগর যুবলীগ নতুন জীবন পাবে এবং গতিশীল হবে সাংগঠনিক কার্যক্রম। আমরা আশা করব যারা স্বাধীনতার পক্ষের শক্তি, যারা ছাত্রলীগ করেছে, সাবেক ছাত্রনেতা, যারা দীর্ঘদিন যুব রাজনীতি করেছে, বঙ্গবন্ধু আদর্শ বিশ্বাসী, তারা যাতে এই ফর্ম সংগ্রহ কার্যক্রমে অংশগ্রহণ করে। যুবলীগকে ঢেলে সাজানোর যে উদ্যোগ সভাপতি সাধারণ সম্পাদকের নেতৃত্বে মহানগর যুবলীগ নিয়েছে, সে কার্যক্রমকে গতিশীল করার জন্য তারা যাতে অবদান রাখে এবং আমরা এখানে খেয়াল রাখবো যাতে কোনো অনুপ্রবেশকারী প্রবেশ করে এই সাংগঠনিক কার্যক্রমে কোনো ফয়দা লুটতে না পারে, বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে। আমাদের মধ্য থেকে কেউ যদি অনুপ্রবেশকারীদেরকে সহযোগিতাও করে তাহলে সেটা ধরা পড়ে যাবে, সুযোগ নাই। আমাদের যে অনুসন্ধান টিম রয়েছে, যে ৬০টি সাংগঠনিক টিম রয়েছে, এখানে অন্তত জামাত বিএনপির ব্যাপারে কোনো ধরনের কম্প্রোমাইজ এখানে কেউ করবে না।
উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর আওয়ামী যুবলীগের সভাপতি মাহবুবুল হক চৌধুরী সুমন, সহসভাপতি বেলায়েত হোসেন বেলাল, দেবাশীষ পাল দেবু, সাখাওয়াত হোসেন সাকু, যুগ্ম সম্পাদক ইশতিয়াক আহমেদ চৌধুরী সাদিত, সাইফুদ্দিন আহমেদ, সাংগঠনিক সম্পাদক সনত বড়ুয়া, দিদারুর রহমান তুষার, AJM Mohiuddin Roni, সমাজ কল্যাণ সম্পাদক হাফেজ KM Shahidul Kaiser সহ বিভিন্ন পর্যায়ের আওয়ামী যুবলীগের নেতৃবৃন্দ। চট্টগ্রাম মহানগর আওয়ামী যুবলীগের জীবন বৃত্তান্ত ফর্ম গ্রহণ করতে পেরে নিজেদের অবস্থান ও দলকে শক্তিশালী করার আশা ব্যক্ত করেন বিভিন্ন ওয়ার্ড পর্যায়ের যুবলীগের পদপ্রত্যাশীরা।
বিশেষ করে আমরা যারা দীর্ঘদিন ছাত্র রাজনীতি করেছি, ছাত্রলীগ করেছি, যুবলীগে আমাদের আশা থাকবে যারা ছাত্র রাজনীতি করেছি, আমরা যারা সাবেক ছাত্র নেতারা আছি, আমাদেরকে অন্ততপক্ষে মূল্যায়ন করলে দীর্ঘদিন আমরা পরীক্ষা দিয়েছি, আমরা ছাত্র রাজনীতি করেছি, বিভিন্ন স্কুল কলেজ ইউনিভার্সিটিতে আমরা ছাত্রলীগকে সংগঠিত করেছি। যদি সেক্ষেত্রে যুবলীগের নেতৃত্বের জন্য ছাত্রলীগের নেতাদেরকে অথবা ছাত্রলীগের যে আমরা যারা দীর্ঘদিন ছাত্রলীগের সাথে কাজ করে যাচ্ছি, ছাত্রলীগের কর্মীদেরকে যদি মূল্যায়িত করা হয়, সেক্ষেত্রে অনুপ্রবেশের কোনো ঘটনা ঘটবে না, এটা আমরা আশা করতে পারি। অনুপ্রবেশের কথাটা আসলে যে কারণে এসে থাকে সেটা হচ্ছে যে ভাইয়ের অনুসারী সে দেখা যাচ্ছে হয়তোবা কোনো একটা বিএনপি জামাত থেকে এসেছে, এসে তার কোনো একজন ভাইয়ের অনুসারী হয়েছে, তাকে কোনো রকমের তার রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড না জেনে তাকে মূল্যায়িত করা হয় এবং এই মূল্যায়িত করতে গিয়ে আসলে অনুপ্রবেশের ঘটনাগুলো ঘটে। সেক্ষেত্রে যদি ভাইয়ের অনুসারীদেরকে বাদ দিয়ে শুধুমাত্র এই আমাদের যারা ছাত্র রাজনীতি দীর্ঘদিন যাবৎ ছাত্রলীগ ছাত্র রাজনীতির সাথে জড়িত তাদেরকে যদি মূল্যায়ন করা হয়, আমি মনে করি অনুপ্রবেশের এই ধরনের ঘটনার কোনো রকমের অবতারণা এখানে ঘটবে না।
আমি কয়েক বছর যাবৎ দেবাশিস পাল দেবুদার সাথে যুবলীগে আছি। উনি আমার সাংগঠনিক জীবনে আমার রাজনৈতিক পথে অনুপ্রেরণা। দাদাকে ছাড়া তো আমি কিছুই ভাবতে পারি না। দাদাই আমাকে এই রাজনীতির পথে আসার জন্য অনেক সহযোগিতা করেছেন। আমি চাই দাদার হাত ধরে আরো অনেক পথ এগিয়ে যেতে। আজকে এসেছে যুবলীগের যে পদের জন্য বা আমাদের সংগঠনকে আরো ভালো পদে যাওয়ার জন্য আমরা যে কাজটা করব সে সম্পর্কে আমি ফর্মটা সংগ্রহ করেছি। সেই ফর্মটা পূরণ করে আবার আমাকে জমা দিতে হবে। এবং আমি চাই 26 নং ওয়ার্ডের একটা ভালো মহিলা সম্পাদিকা পদে যাতে আমি সকলে কাজে আসতে পারি, 26 নং ওয়ার্ডের জন্য কিছু করতে পারি। তারপর এটাই আমার আশা আর কি।
আমরা খুবই আনন্দিত এবং উদ্বেলিত এবং খুবই আনন্দিত, কারণ হচ্ছে দীর্ঘ প্রত্যাশিতর পরে দীর্ঘদিন পরে ওয়ার্ড কমিটি হতে যাচ্ছে, এটার জন্যই আমরা খুবই আনন্দিত। এবং শেখ ফজলুল হক মনির হাতে গড়া সংগঠন চট্টগ্রাম মহানগর যুবলীগকে আরও সংগঠিত করবে, সুসংগঠিত করবে, শক্তিশালী করবে।
আমি 11 নং ওয়ার্ড থেকে ফরম ক্রয় করেছি চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগ যুবলীগের। আমি আহ্বায়ক পদ প্রত্যাশী। জানি আমাদের সুষ্ঠুভাবে এবং যোগ্য ব্যক্তিকে কমিটি গঠন করা হয়, যাতে আগামী দিনগুলো বাংলাদেশ আওয়ামী লীগকে উন্নয়নশীল শক্তিশালী করার জন্য এবং দেশকে উন্নয়ন শক্তি শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য খুব প্রয়োজন। যুবলীগের কমিটিকে খুব স্বয়ংসম্পূর্ণ শক্তিশালী করতে হবে। তাই উদীয়মান এবং তরুণ যারা যুবক তাদেরকে কমিটিতে এবং বিশ্বস্ত যোগ্যবানকে কমিটিতে আনতে হবে।
News desk, NEWSDAY 24।